Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি Mira Mam, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে সোশ্যোলজি সাবজেক্ট থেকে আবারও একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব খুবই ছোট টপিক, তোমাদের থ্রি মার্কসের সোশ্যোলজি সাবজেক্ট থেকে যে লিঙ্গ বৈষম্য আছে, ঠিক আছে, এই লিঙ্গ বৈষম্যের সংজ্ঞা সহ আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং এই লিঙ্গ বৈষম্য কি সেটা আমি বুঝিয়ে দেবো। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে রাখি। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস নেওয়া হয়, তার সঙ্গে তোমাদের নোটস প্রোভাইড করে দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তারা এই নাম্বার দুটোর সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে। তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো, প্রথমেই বলেছি তোমাদের যে সোশ্যোলজি সাবজেক্ট থেকে থ্রি মার্কসের একটা লিঙ্গ বৈষম্য যে টপিকটা আছে সেটা নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। দেখো, এখানে সংজ্ঞাটা আমি একটা সংজ্ঞাটা আমি দুটো লাইনে লিখেছি, ঠিক আছে। সংজ্ঞাটা এতটুকুন হবে না, এটা আমি শুধুমাত্র তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার করানোর জন্য লিখেছি, কিন্তু সংজ্ঞাটা তোমাদের আরেকটু বড় লিখতে লাগবে যেহেতু থ্রি মার্কস রয়েছে। তো দেখো, যদি আমি এক লাইনে তোমাদেরকে বোঝাতে চাই লিঙ্গ বৈষম্যটা আসলে কি, আমরা সকলে শুনেছি সমাজে যে মহিলা এবং পুরুষদের মধ্যে যে একটা বিভাজনমূলক সম্পর্ক, আমি এখানে এক লাইনে লিখেছি সমাজে মহিলা এবং পুরুষদের মধ্যে বিভিন্নভাবে যে বিভাজন বৈষম্যমূলক সম্পর্ক, সেই সম্পর্ককে কিন্তু লিঙ্গ বৈষম্য বলে। মানে মহিলা এবং পুরুষ, নারী, ঠিক আছে, নারী এবং পুরুষদের মধ্যে যে একটা বৈষম্য, ঠিক আছে, একটা ভিন্নতা যে আমাদের সমাজে রয়েছে, যে তারা আলাদা, সেটাকেই বলা হয় লিঙ্গ বৈষম্য, ঠিক আছে। দেখো, এখন সংজ্ঞাটা আমি একটু বিস্তারিতভাবে বলছি, তোমরা একটু খাতায় তুলে নাও। বলা হয়েছে যে লিঙ্গ বৈষম্য হলো সমাজে মহিলা এবং পুরুষদের মধ্যে বিভিন্নভাবে বিভাজিতভাবে থাকা বৈষম্যকে, সেই সম্পর্ককে বলা হয় লিঙ্গ বৈষম্য, ঠিক আছে। এটি সমাজে অন্যদের মাঝে বিভিন্ন ধরনের পরিচিতি, সংগঠন, বিচারধারা এবং পদক্ষেপ সৃষ্টিশীলতার মাধ্যমে গঠিত হতে পারে। মানে এই যে লিঙ্গ বৈষম্য, এটা আমরা দেখব বিভিন্ন ক্ষেত্রে, ঠিক আছে। সবার প্রথমে পরিচিত, সবার প্রথমে একটা পরিচিতি, যে নিজের পরিচয়, যে এ একজন পুরুষ না নারী, একজন মহিলা না পুরুষ, এই যে একটা পরিচয়, ঠিক আছে। তারপর আরো বিভিন্ন ক্ষেত্রে দেখবো আমরা সংগঠন, একটা সংগঠন, একটা বিচারধারা দেখবে মহিলাদের ক্ষেত্রে সমাজে একটা আলাদা বিচারধারা থাকে, পুরুষদের ক্ষেত্রে একটা ভিন্নভাবে বিচারধারা থাকে। এই যে বিচারধারা এবং বিভিন্ন পদক্ষেপ, ঠিক আছে, এই যে বিভিন্ন পদক্ষেপ তৈরি হয় সমাজে, একটা সৃষ্টিশীল যে একটা সম্পর্ক আর কি তৈরি হয়ে ওঠে এর মাধ্যমে, এটাকে কিন্তু বলা হয় লিঙ্গ বৈষম্য। দেখো, বলা হয়েছে লিঙ্গ বৈষম্যের কারণ সাধারণত সামাজিক এবং ঐতিহাসিক, আর্থিক এবং সাংস্কৃতিক পরিবর্তনগুলির ফল ফলাফল হতে পারে, ঠিক আছে। এই লিঙ্গ বৈষম্যের কারণ আমরা কেন বলতে পারবো? সমাজে বিভিন্ন কারণ হিসেবে বলা হয়েছে এই লিঙ্গ বৈষম্য করা হয়েছে, তার কারণ সামাজিকও হতে পারে, তারপরে অর্থনৈতিক দিক থেকেও, অর্থনৈতিক কারণে যেরকম অনেক ক্ষেত্রে আগে আমরা দেখতাম নারী নারীরা সেরকম বাইরে যেত না এবং উপার্জন করতো না, ঠিক আছে, নারীরা কম উপার্জন করতো, করলেও খুব কম উপার্জন করতো, পুরুষদের উপার্জন ক্ষমতা বেশি। এই অর্থনৈতিক ক্ষেত্রে, তারপরে বিভিন্ন সাংস্কৃতিক ক্ষেত্রে আমরা দেখতাম ঘরের কাজরা যেরকম ঘরের কাজগুলো বেশিরভাগই যদি দেখি ঘরের সমস্ত রান্নাবাড়ি, তাদের দেখাশোনার দায়িত্ব দেখাশোনার দায়িত্ব এই সমস্ত নারীদের থাকে, আর পুরুষরা কি করে বাইরে রোজগার করে। এই যে সমাজে একটা ভিন্নতা, ঠিক আছে, এই কারণে কি হয়েছে এই লিঙ্গ বৈষম্য তৈরি হয়েছে। তো এইগুলো আমাদের আমরা সেই লিঙ্গ বৈষম্যের ফলাফল হিসেবে ধরতে পারি। তারপরে বলা হয়েছে এটি বিভিন্ন স্তরে প্রকাশ পাওয়ার প্রকাশ পাওয়ার সাথে সাথে মহিলাদের অধিক সমস্যা দিতে পারে, ঠিক আছে। এটা যদি আমরা বিভিন্নভাবে দেখি এটা কিন্তু বিভিন্নভাবে প্রকাশ পায় এবং মহিলাদের অধিক সমস্যাও দিতে পারে, যেমন সামাজিক ন্যায় বিচার, অন্যায়পূর্ণ ব্যবস্থা, ব্যবসা ব্যবস্থা, শিক্ষা এবং স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা এবং শারীরিক এবং মানসিক সমস্যা ইত্যাদি, ঠিক আছে। তো আমরা দেখব এই কারণে কিন্তু সমাজে এগুলো নারীদের ক্ষেত্রেও কিন্তু বিশেষ সমস্যা তৈরি করতে পারে। যেরকম আমরা দেখতে পারি সামাজিক ন্যায় বিচার, সামাজিক ন্যায় বিচারের ক্ষেত্রে পুরুষরা বেশি শক্তিশালী এরকম ধরা হয়, ঠিক আছে, পুরুষরা বেশি শক্তিশালী, নারীরা কম শক্তিশালী, এইভাবে ধরা হয়। তারপরে বলেছে তারপরে অন্যায়পূর্ণ ব্যবসা ব্যবস্থা, শিক্ষা এবং স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা, ঠিক আছে, শিক্ষার ক্ষেত্রে যে সমস্যা হতো আগেকার দিনে আমরা দেখতাম নারীদেরকে পড়া পড়াশোনা করার যে একটা অধিকার, শিক্ষার যে একটা অধিকার, সেটা তারা করতে পারতো না, অর্জন করতে পারতো না, সেই সমস্যা এবং শারীরিক এবং মানসিক দিক থেকে বিভিন্ন ভিন্ন ভিন্ন সমস্যাও কিন্তু তাদের গ্রহণ করতে হয় ইত্যাদি। তো এই বলেছে, ঠিক আছে। তো লিঙ্গ বৈষম্য বলতে আজকে কি কি ছিল সেগুলো সমস্ত নিয়ে আমি আলোচনা করলাম। আশা করি কিছুটা হলে আমি তোমাদেরকে বুঝাতে পারলাম এই লিঙ্গ বৈষম্য টপিকটা সম্পর্কে। আজকের আলোচনাটি আমার এখানেই ছিল, আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.